Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই বিভিন্ন কলেজে বিভিন্ন সেমিস্টারে পড়ছো। NEP 2020-র আন্ডারে যারা বিভিন্ন কলেজে বিভিন্ন সেমিস্টারে পড়ছো তাদের পরীক্ষার জন্য marks distribution কেমন হবে আজকের ভিডিওতে তা বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ তোমার সেমিস্টারে যে সাবজেক্টগুলো রয়েছে মেজর এবং মাইনর, এই সাবজেক্টগুলোতে সর্বমোট কত নম্বরের পরীক্ষা হবে, কত নম্বরের বা ইন্টারনাল অ্যাসেসমেন্ট রয়েছে, কিভাবে এক্সাম দিতে হবে ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব। সুতরাং আজকের ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তুমি তোমার প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। প্রথমেই বলি, আমাদের এই মেজর এবং মাইনর সাবজেক্টগুলো দুটো ভাগে ভাগ রয়েছে। এক, ল্যাব বেসড সাবজেক্ট এবং দুই, নন ল্যাব বেসড সাবজেক্ট। অর্থাৎ যে সমস্ত সাবজেক্টে তোমাদের ল্যাব রয়েছে সেগুলো হচ্ছে ল্যাব বেসড সাবজেক্ট এবং যে সাবজেক্টের ল্যাব নেই অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষা নেই সেই সাবজেক্টটি নন ল্যাব বেসড সাবজেক্ট। যেমন সায়েন্সের যে কোনো সাবজেক্ট মেজর অথবা মাইনর, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বোটানি, এই সমস্ত সাবজেক্টে কিন্তু ল্যাব প্র্যাকটিক্যাল এক্সাম রয়েছে, তাই জন্য এই সাবজেক্টগুলো হচ্ছে ল্যাব বেসড সাবজেক্ট বা ল্যাব বেসড এক্সাম। অন্যদিকে Bengali, English, history, pol science ইত্যাদি সাবজেক্টগুলোতে প্র্যাকটিক্যাল এক্সাম নেই, তাই জন্য এই সাবজেক্টগুলো হচ্ছে নন ল্যাব বেসড সাবজেক্ট। তো আমরা প্রথমেই কথা বলবো নন ল্যাব বেসড সাবজেক্টের বিষয়গুলোকে নিয়ে। এই নন ল্যাব বেসড সাবজেক্টগুলোর এক্সাম টোটাল 75-এ হবে, তবে এই 75-এর marks distribution রয়েছে। ভালো করে দেখে নাও এবং ভালো করে লক্ষ্য করো যে কোন খাতে কত নম্বর রয়েছে। আমি এখানে এও আলোচনা করব কোন খাত থেকে তুমি সবথেকে বেশি নম্বর পেতে পারো। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং তুমি আমাদের চ্যানেলে নতুন ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই 75 মার্কসটা দুটো ভাগে রয়েছে। টোটাল 25 রয়েছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট, যার মধ্যেও আবার বিভিন্ন ভাগ রয়েছে, এবং বাকি 50 নম্বর রয়েছে থিওরিটিক্যাল এক্সাম, অর্থাৎ যেটা তোমাকে লিখিত পরীক্ষা দিতে হবে এক্সাম হলে বসে বসে। তো এইবার দেখে নাও 25-এর কি কি ভাগ রয়েছে। প্রথমেই অ্যাটেন্ডেন্সে রয়েছে টোটাল 5 মার্কস, অর্থাৎ তুমি যদি 75-এর অ্যাভাব অ্যাটেন্ডেন্স থাকে ক্লাসে তাহলে তুমি ফুল 5 মার্কস পেতে পারো।
তারপরে রয়েছে ক্লাস পারফরমেন্স, অর্থাৎ তুমি যদি ক্লাসে ভালো পারফরমেন্স থাকে, ভালো গুণ থাকে, তাহলে কিন্তু সেখান থেকেও তুমি 5 মার্কস পেয়ে যাবে। এছাড়া পরবর্তীতে প্রেজেন্টেশন বা প্রজেক্ট, যেখানে তোমাদের ইন্টারনাল এক্সামও নিতে পারে ক্লাসের তরফ থেকে বা টিচারের তরফ থেকে, সেখানে কিন্তু রয়েছে টোটাল 10 মার্কস এবং ভাইবা রয়েছে টোটাল 5 মার্কস। অর্থাৎ তোমাদের যে এই ইন্টারনাল পরীক্ষাগুলো হবে বা ক্লাসে যে পারফরমেন্স থাকবে সেখান থেকে তোমাদের একটা ওরাল এক্সাম হবে, যে এক্সামটা কলেজের তরফ থেকে তোমার ক্লাস টিচার নেবেন এবং সেখানে রয়েছে টোটাল 5 মার্কস। তো এই টোটাল ইন্টারনাল অ্যাসেসমেন্ট মিলে 25 মার্কস এবং বাকি যে 50 মার্কস রয়েছে সেটা লিখিত বা থিওরিটিক্যাল এক্সাম দিয়ে তোমাকে গেইন করতে হবে। তো তুমি এখানে নিশ্চয়ই বুঝতে পারছো যে বাকি যে 25 মার্কস বা ইন্টারনাল অ্যাসেসমেন্ট মার্কস, সেখানে কিন্তু সব থেকে মার্কস পাওয়া সহজ রয়েছে। অ্যাটেন্ডেন্স হতে গেলেই 5 মার্কস, ক্লাস পারফরমেন্স ভালো করে থাকতে গেলেই 5 মার্কস, সেখানে তুমি ভালো করে যদি পরীক্ষা দাও বা প্রেজেন্টেশন দাও সেক্ষেত্রে তুমি 10 মার্কস এমনিতেই পেয়ে যাচ্ছ। তারপরে টিচার যেটা জিজ্ঞাসা করবেন বা ভাইবা এক্সাম নেবেন সেখান থেকেও কিন্তু তুমি 5 মার্কস পেয়ে যেতে পারছো। তাহলে 25 কিন্তু সহজেই উঠাতে পারছো টোটাল 75-এর মধ্যে, এবং বাকি যে 50 এক্সাম, সেই 50 এক্সাম তোমাকে পরীক্ষা হলে পরীক্ষা দিয়ে কিন্তু মার্কস তুলতে হবে। তো এই হচ্ছে টোটাল নন ল্যাব বেস সাবজেক্টগুলোর এক্সাম, যেখানে মাইনর এবং মেজর সাবজেক্টের marks distribution পেপার। অর্থাৎ তুমি যে কোনো পেপারেরই এক্সাম দাও না কেন নন ল্যাব বেস সাবজেক্টে, সেখানে মেজর পেপার এবং মাইনর পেপারের যে marks distribution এইরকমভাবেই থাকবে। তো আশা করি এই যে টপিকটা non lab base subject marks distribution সেটা তোমাকে বোঝাতে পেরেছি। চলো এইবার কথা বলি ল্যাব বেসড এক্সাম, অর্থাৎ যে সমস্ত সাবজেক্টের ল্যাবরেটরি রয়েছে বা প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে সেই সমস্ত সাবজেক্টের marks distribution কেমনভাবে থাকবে। এই সাবজেক্টগুলোর এক্সামও টোটাল 75-এ হবে, তবে এই 75-এরও একই রকমভাবে marks distribution রয়েছে। এখানে আগের মতোই একই রকমভাবে 25-এ ইন্টারনাল এক্সাম হবে বা ইন্টারনাল অ্যাসেসমেন্ট হবে, যেগুলোর বিভিন্ন ভাগ রয়েছে, এবং প্র্যাকটিক্যাল এক্সাম হবে 20 মার্কসে, এবং বাকি যে 30 মার্কস থাকলো সেই মার্কসটার হবে থিওরিটিক্যাল এক্সাম বা পরীক্ষা হলে তোমাকে পরীক্ষা দিতে হবে। তো চলো এবার দেখে নিই ইন্টারনাল অ্যাসেসমেন্টের ভাগগুলো কী কী রয়েছে। এখানেও একই রকমভাবে ক্লাসে অ্যাটেন্ডেন্স ভালো থাকলে সেখানে টোটাল 5 মার্কস রয়েছে। ক্লাসে যদি তোমার পারফরমেন্স থাকে ভালো তাহলে সেক্ষেত্রেও 5 মার্কস রয়েছে।
ক্লাসে যে সমস্ত পড়াবেন বা যেভাবে ক্লাস টেস্ট নেবেন, যদি প্রেজেন্টেশন নেন বা যদি প্রজেক্ট নেন বা অ্যাসেসমেন্ট নেন, তাহলে সেক্ষেত্রে রয়েছে টোটাল 10 মার্কস এবং ভাইবাতে রয়েছে বা ওরাল টেস্টে রয়েছে 5 মার্কস। তো এই নিয়ে টোটাল 25-এ হবে ইন্টারনাল অ্যাসেসমেন্ট এবং টোটাল 20 মার্কসে হবে প্র্যাকটিক্যাল এক্সাম এবং বাকি 30 মার্কসে হবে তোমাদের থিওরিটিক্যাল এক্সাম। তো এই হচ্ছে তোমাদের ল্যাব বেস সাবজেক্টের marks distribution. মেজর পেপার অথবা মাইনর পেপার যে কোনো সাবজেক্টেরই NEP 2020-র আন্ডারে বিভিন্ন সেমিস্টারে যারা পড়ছো সকলেরই একই রকমভাবে marks distribution হবে। তো আশা করি আজকের এই যে গুরুত্বপূর্ণ ভিডিও, যেখানে marks distribution নিয়ে আলোচনা করা হলো, মেজর পেপার এবং মাইনর পেপার সমস্ত কিছু তুমি বুঝতে পেরে গেছো। যাদের ল্যাব বেস সাবজেক্ট রয়েছে, বিভিন্ন সায়েন্সের সাবজেক্টগুলো, তাদের এক্সাম কিভাবে হবে বা তাদের এক্সাম প্যাটার্ন কিভাবে হবে বা তাদের এক্সামে marks distribution কিভাবে হবে সেটা সমস্তটা বুঝতে পেরেছো। এছাড়া যাদের নন ল্যাব বেস সাবজেক্ট রয়েছে, যেমন বিভিন্ন আর্টসের সাবজেক্টগুলো, সেই সাবজেক্টগুলোতে কিভাবে marks distribution হবে সেটাও তুমি ভালো করে বুঝতে পেরে গেছো। তো যদি মনে হয় তুমি এখনও কিছু বুঝতে পারোনি, তুমি আরও একবার ভিডিওটা দেখতে পারো। যদি তারপরেও কোনো সন্দেহ থাকে বা কোনো প্রশ্ন থাকে, তবে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে তুমি কমেন্ট করে জানাতে পারো। অবশ্যই তুমি তোমার আনসার পেয়ে যাবে আমাদের তরফ থেকে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত জানিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে এবং প্রত্যেকটা বন্ধুদের গ্রুপের মাঝে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকটা বন্ধু তোমার মতো একই রকমভাবে সহায়তা পায় আমাদের এই ছোট্ট উদ্যোগ থেকে। সাথে সাথে তোমার বন্ধুর সাথে তোমার মতামত শেয়ার করতে অবশ্যই ভুলো না। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.